বাংলাদেশ জ্বলছে, আর সেই আগুনে পুড়ছে সংখ্যালঘু হিন্দু বাঙালির অস্তিত্ব। বাংলাদেশ আজ আর শুধু একটা প্রতিবেশী রাষ্ট্র নয়, এ যেন ক্রমশ ভয়ঙ্কর অস্থিরতার আগুনে জ্বলতে থাকা এক রক্তাক্ত ভূখণ্ড। ইসলামিক মৌলবাদী ও পাকিস্তানপন্থী চরমপন্থী শক্তির উত্থানে সেখানে চরম বিপদের মুখে পড়েছেন সংখ্যালঘু হিন্দুরা। আতঙ্ক, অনিশ্চয়তা আর মৃত্যু ভয়ের মধ্যে দিন কাটছে হাজার হাজার মানুষের। সম্প্রতি ময়মনসিংহে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনা গোটা উপমহাদেশকে স্তব্ধ করে দিয়েছে। হিন্দু যুবক দীপু দাসকে প্রকাশ্যে গাছে ঝুলিয়ে আগুনে পুড়িয়ে হত্যা। এই নৃশংসতা শুধু একটা খুন নয়, এটা মানবতার উপর সরাসরি আঘাত। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাংলাদেশ কোন দিক দিয়ে এগোচ্ছে। এখানেই শেষ নয়, একের পর এক সংবাদ সংস্থার দপ্তর, সাংস্কৃতিক কেন্দ্র আক্রান্ত হয়েছে। হামলার হাত থেকে বাদ পড়েনি ভারতীয় দূতাবাসও। প্রশ্ন উঠছে, এসব কি নিছক বিচ্ছিন্ন ঘটনা, নাকি পরিকল্পিত সন্ত্রাসের নীল নকশা? বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতির আঁচ এসে পড়েছে এপার বাংলাতেও। ক্ষোভে ফুঁসছে পশ্চিমবঙ্গ। তারই প্রতিবাদে শনিবার শিলিগুড়ির ভেনাস মোড়ে বঙ্গীয় হিন্দু মঞ্চের উদ্যোগে মশাল মিছিল অনুষ্ঠিত হয়। আগুনের শিখায় শিখায় ধ্বনিত হয় প্রতিবাদের ভাষা। কর্মসূচিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সরকারের কুশপুত্তলিকাও দাহ করা হয়। প্রতিবাদ মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় জানানো হয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশে চরমপন্থী শক্তিরা পরিকল্পিতভাবে হিন্দু পুরুষ ও মহিলাদের উপর হামলা চালাচ্ছে। বক্তারা দাবি করেন, অতীতেও একের পর এক হিন্দু মহিলাদের উপর নির্যাতন, ধর্ষণের চেষ্টা ও ধর্ষণের ঘটনা, মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগের বহু নজির রয়েছে। তবুও বারবার নীরব থেকেছে প্রশাসন। প্রশ্নের মুখে পড়েছে রাষ্ট্রের ভূমিকা। আজ প্রশ্ন একটাই, আর কত রক্ত ঝরলে জাগবে বিশ্ববিবেক? আর কত দীপু দাসের মৃত্যু হলে থামবে এই বর্বরতা?
দেখুন, বাংলাদেশে যারা সংখ্যাগরিষ্ঠ তারা প্রমাণ করলেন যে তারা মানুষ নয়, তারা একটা জন্তু জানোয়ারে পরিণত হয়েছে। বরাবরই বাংলাদেশ ভারতবর্ষকে অপমান করেছে এবং বাংলাদেশে থাকা সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূসের সরকার। গতদিনে যে ছবি সারা বিশ্বের কাছে তুলে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তা কিন্তু সত্যি একটা ভয়ঙ্কর দৃশ্য। যেভাবে একটা ছেলেকে ভুয়ো একটা অভিযোগ এনে তাকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো, সেখানে যে সমস্ত এক বিশেষ ধর্মের স্লোগান চলছিল, শাউটিং হচ্ছিল, এটা স্পষ্ট যে বাংলাদেশ টোটালটাই পাকিস্তান স্পন্সার্ড এবং চায়না স্পন্সার্ড হয়ে গেছে। এবং যেভাবে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, আমরা সারা বিশ্বের আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের কাছে প্রশ্ন করছি যে আপনারা এখন কোথায়? কেন আপনারা কোনো প্রশ্ন করছেন না? বাংলাদেশের দিকে আপনারা নজর দিচ্ছেন না? আমরা বলতে পারি, "All eyes on Bangladesh, save Bangladeshi Hindus", এই স্লোগান নিয়ে আজকে আমরা বিক্ষোভ করছি। কারণ বাংলাদেশের প্রতিটা ভাই, প্রতিটা সনাতনী কিন্তু ভারতের রক্ত বংশজ। তারা মরছে মানে আমরাও মরছি। আজ বাংলাদেশ থেকে যে চিত্র দেখা যায়, সেটা কিন্তু এই পশ্চিমবাংলার মুর্শিদাবাদ বাংলাও আমরা দেখতে পারি। সুতরাং কোথাও গিয়ে এই বাংলাদেশের প্রভাব কিন্তু পশ্চিম বাংলা পড়তে চলেছে। তাই এই বাংলাদেশের জন্য আমরা চাই, দাবি রাখছি যে ভারত সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করুক এবং আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশের কে হুঁশিয়ারি দিক এবং বাংলাদেশের এই যে ঘটনা, তার নিরপেক্ষ তদন্ত হয়ে দোষীদেরকে কঠোরতম শাস্তি প্রদান করা হোক এবং অবিলম্বে যদি যুদ্ধ হয়, যুদ্ধের ঘোষণা করা উচিত। এবং আমাদের উত্তরবঙ্গের সকল ব্যবসায়ীদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এবার বাংলাদেশি পণ্যকে বয়কট করুন। বাংলাদেশি যারা অতিথিরা এখানে আসছেন, তাদেরকে হোটেল দেওয়া বন্ধ করুন। বিশেষ নার্সিংহোমগুলো, যেটা পাকুড়তলা মোড় থেকে শুরু করে মাটিগাড়ায় বড় বড় আইভিএফ এবং বিভিন্ন নার্সিংহোমগুলো যারা বাংলাদেশের টাকায় পলছে, বাড়ছে, সেই সমস্ত নার্সিংহোমগুলো বাংলাদেশিদের চিকিৎসা দেওয়া বন্ধ করুক। এই দাবি নিয়ে আজকের আমাদের এই বিরোধ, এই প্রদর্শন। সনাতনীদের অধিকার নিয়ে আমাদের অঙ্গীকার, যেখানে সনাতনীদের উপর আক্রমণ হবে, আঘাত হবে, মহামঞ্চ আগেও গর্জেছে, এইবার পুনরায় গর্জে উঠবে।
Bureau report, ARANG NEWS, Nadia.